নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলেই কিন্তু বেশ ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনিশা, অনিশা ভ্লগের আরও একটা নতুন ভিডিওতে জানাই অনেক অনেক welcome. আজ কিন্তু বার ওই মঙ্গলবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে সকাল 5:30। ঘুম থেকে উঠে আগেই কিন্তু উঠোনে ছড়া দিয়ে নিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে ঘরে এসে দেখো ঘরটাও ভালো করে পরিষ্কার করে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো, আজকে কিন্তু ঘুম ভেঙেছে একেবারে সূর্যি মামার দর্শন করে। বিছানায় শুয়েছিলাম আর কিন্তু জানলা খোলা ছিল, জানলা দিয়ে একটু রৌদ্রের আলো এসে মুখের উপর পড়েছে। দেখেই তো মনটা ভালো হয়ে গেল। আগেই কিন্তু তড়িঘড়ি করে বিছানা থেকে উঠলাম। এত সুন্দর যে আলোটা এসে মুখের উপর পড়েছিল, তার লোভ কি আর সামলানো যায়? সেই দৃশ্য দেখতেই বাইরে বেরিয়ে সব বাসি কাজে কিন্তু হাত লাগিয়েছি। তারপর কিন্তু এখানে ঘরটাও বেশ ভালো করে মুছে নিচ্ছি। আর কি জানো তো, ওই যে সকালে সূর্য উঠে মানে সূর্যের আলোটা দেখে যে ঘুমটা ভেঙেছে না, এতটা ভালো লাগছিল বলে বোঝানোর মতন না। দুদিন যেহেতু সূর্যি মামার দর্শন একেবারে পাওয়া যাচ্ছে না, তাই কিন্তু মনটা আরও ভালো হয়ে গেছে। জামা কাপড় হয়ে রয়েছে অনেকগুলো, ওই যে বাপের বাড়িতে গেছিলাম সেই জামা কাপড়গুলোও কিন্তু ধোয়া হয়নি। আর যেহেতু মায়ের শরীর খারাপ ছিল, তাই কিন্তু মাও আর ধুয়ে দিতে পারেনি। ওই যে কি বলতো, যেহেতু বর্ষাকাল, আর বর্ষার সঙ্গে তো মেঘবাবুর বরাবরই একটু ফিল্ড বা ভাব বলতে পারো, তাই কিন্তু যখন তখন করে বসে, আর কিন্তু বৃষ্টি রানিও চলে আসে তার সঙ্গে। সেই ভেবেই কিন্তু আরও জামা কাপড়গুলো কাচবো বলে তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠেছি। তারপর কিন্তু এই যে ঘরটা মুছে বাইরেটাও মুছে নিয়েছি, আর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো ডাইনিং টেবিলটার কী অবস্থা। আর আমার ডাইনিং টেবিলের এই যে পেপারটা না, এই সাইডটা একটু ছিঁড়ে গেছে, এটা একটু চেঞ্জ করব চেঞ্জ করব ভাবছি, বাজারে অনেক দিন যায় না, আর আনাও হচ্ছে না। আর বাবানের পাপাকে বললে পরে কিন্তু ও বলে না তুমি গিয়ে নিয়ে এসো। তারপর কিন্তু আমি একটু ওই যে কসবাইট দিয়ে, বাসন মাজার কসবাইট আর একটু সাবান দিয়ে ভালো করে ডলে নিলাম। যেহেতু এখানে খাওয়া হয়, এঁঠো বাসন টাসন রাখা হয় বা এঁঠো কাটাই তো খাওয়া হয়, সেই কারণে কিন্তু এঁঠো কাটা খাওয়া হয় বলতে মানে এঁঠো হয়ে যায় জায়গাটা, সেই কারণে একটু সাবান দিয়ে ভালো করে ডলে নিলে কিন্তু বেশ ভালো হয়। আমি কিন্তু এটাই করে থাকি। তারপর একটা ভিজে কাপড় দিয়ে মুছে এখানে চলে এসেছি বাসন ধুয়ে। একবারে বাসনগুলো মেজে নিয়েছি। বাসনগুলো মেজে নিয়ে কিন্তু বাসনের জায়গা মতন মানে ওই যে জল ঝরানোর জন্য কিন্তু এখানে রেখে দিচ্ছি। তারপর কিন্তু একবারে স্নান সেরে নিজেকে একটু ফ্রেশ করে নিয়ে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ওই যে দুটো ডিম সিদ্ধ দিয়ে দিলাম, আমি একটা খাবো, বাবানকে একটা খাওয়াবো। বাবানকে বেশ কটা দিন ডিম খাওয়ানো হচ্ছে না।
তো তাই ভাবলাম আগে আগে ডিম সিদ্ধটা বসিয়ে দিই। আর এই পাশে দেখো কালকে ওই যে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটাই কিন্তু একটু ভালো করে চটকে ধুয়ে নিচ্ছি। আর হাতে একটু ভেঙে দেখলাম যে কেমন ভিজেছে, বেশ কিন্তু ভালো ভিজেছে। ওই যে ওভারনাইট ভেজানো ছিল না, সেই কারণেই কিন্তু বেশ ভালো ভিজেছে। তারপর কিন্তু ভালো করে ধুয়ে এই ঝাঁঝরি গামলাটায় একটু জল ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে যে এই দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, ডিম সিদ্ধ দুটো কিন্তু কেটে নিয়ে একটু উপর থেকে লবণ ছড়িয়ে দিচ্ছি। আর আমার বাবান এখানে এসে বলছে, মাম্মাম এগ খাবো। আমি বললাম হ্যাঁ বাবা এগ খাবে। তো বলছে দাও দাও, এটাই বলছিল। তারপর ওকে খাইয়ে দিয়েছি ডিমটা, আর আমিও কিন্তু খেয়ে নিয়েছি একটা ডিম। তারপর চলে এসেছি ওপরে, জামা কাপড়গুলো ওই যে কেচে রেখেছিলাম, জামা কাপড়গুলো কেচেই কিন্তু স্নানটা সেরেছিলাম। তারপর দেখো আকাশটা কি সুন্দর লাগছে, এইদিকে মেঘ, একটু রোদ্দুর, একটু হালকা হালকা নীল আকাশ দেখা যাচ্ছে, বেশ কিন্তু ভালো লাগছে। এরকম মনোরম দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো তো। তারপর কিন্তু এই যে তোমার যেই ফুল গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোতে দেখো একটা কড়ি এসছে এই গাছটায়, আমার তো বেশ ভালো লাগছিল। তাই এই যে দুটো দিন যেহেতু বৃষ্টি, রোদ্রের আলো তো পাইনি, রোদ্রের আলোরও তো একটু দরকার আছে বলো, একভাবে বৃষ্টি হলেও তো হয় না, রোদ্রের আলো যেহেতু দরকার আছে সেই কারণে কিন্তু গাছগুলো ওই নিচটা থেকে না বের করে দিচ্ছি। আর আমি এই বৃষ্টির কারণেই কিন্তু ওই যে ট্যাঙ্কির নিচটায় না এগুলো ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিই, যাতে ওই বৃষ্টির জলটা বেশি না পায়। আর আমার এই নীলকণ্ঠের চারাগুলো দেখো বেশ ভালো হয়েছে, কিন্তু না কয়েকটা গাছ মারাও গেছে। বেশ কষ্ট লাগছিল এই গাছগুলো মারা গেছে বলে তোমার ওই বৃষ্টির জলের কারণে। তারপর ওপরে এসে এই যে এই সাইডে আর কি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি দেখো। তো চলো আগে কিন্তু জামা কাপড়গুলো মেলে নিই। এই যে এই পাশের ছাদটায় কিছু জামা কাপড় মেলে দিলাম, আর কিন্তু চলে এসেছি এই পাশের ছাদে। এই পাশের ছাদে এসে কিন্তু এই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এই যে দেখো একটা শাড়ি, এই শাড়িটা কিন্তু আমি পরেছিলাম বাপের বাড়িতে গিয়ে, মানে বাদকুল্লায় গিয়ে শাড়িটা পরেছিলাম। ওখানে যেহেতু শাড়ি পরি না, আমি খুব কম ওখানে শাড়ি পরেছি, মানে ওই অষ্টমী পুজো উপলক্ষে বোধহয় দু তিনবার পরেছি, তাছাড়া সেরকমভাবে শাড়ি পরা হয়নি ওখানে। কিন্তু এই শাড়িটা যেহেতু কিছুদিন আগে ভেঙেছি না, তাই ইচ্ছা করলো একটু নিয়ে গিয়ে পরতে, তাই কিন্তু পরেছিলাম শাড়িটা। তারপরে জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছি নিচে ছেলের খাবার করতে। ওই যে বাবান তো দেখতেই পারলে উঠে গেছে, সেই কারণে কিন্তু খাবারটাও বসিয়ে দিচ্ছি। চলেও এসছে দেখো ওই সাইডে, ওকে না জামাটা পরানো হয়নি, জামা প্যান্ট যাই হোক বলো, দুটোর একটাও কিন্তু ওকে পরাইনি এখনও। আর ও ঘুম থেকে উঠে ওই যে টিভি দেখছিল একটুখানি।
আর খেলা করছিল। তার ভিতরে আমি কিন্তু এই যে কড়াইতে একটু ওটস রান্না করছি, ডাল দিয়ে ফার্স্টে একটু বাটার দিয়ে দিয়েছি, বাটার দিয়ে তোমার ডাল দিয়ে ওটসটা রান্না করে নিচ্ছি। আর ওইদিকে ওটসটা বসিয়ে দিয়ে না আমি এখানে ওই যে ডালটা পেস্ট করতে হবে, মিক্সি করতে হবে, সেই ডালটা কিন্তু মিক্স করে নিচ্ছি। আর এই পাশে দেখতে পারলে যে কতটা জল ঝরেছে বলো তো, প্রথমে কিন্তু বোঝা যায় না কতটা জল থাকে, কিন্তু যখন ঝরাতে দিলে বেশ বোঝা যায় যে জল কতটা আছে। আর এতে বেশি জল দিলে না তোমার ওই যে ইয়েটা হবে না, মানে বড়া যেহেতু ভাজবো সেই কারণে কিন্তু পাতলা হয়ে যাবে, বড়াটা ভালো হবে না। সেই কারণে কিন্তু জল যতটা পারা যায় অ্যাভয়েড করে চলাই ভালো। তবে বেশি মিক্সি করতে গেলে পরে একটু জল না দিলেও হয় না, একটু জল দেওয়ার প্রয়োজন পড়েই। তারপর কিন্তু আবারও কিছুটা ওই যে মানে পুরোটা ব্লেন্ড করে নিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি এই প্লেটের ওপর। প্লেটের ওপর নিয়ে না একটুখানি আদা কুচি আর এই যে আদা এই ঘষনিটাতে করে একটু ঘষে দিলাম, দিয়ে তারপরে কিন্তু এই যে তোমার একটু ধনে পাতা আর লঙ্কা দিয়ে দিলাম। দেখলাম দোকানে বাবানের পাপা ধনে পাতা নিয়ে এসেছে, সেটাই কিন্তু নিয়ে এসে এর ভিতর দিয়ে ভালো করে কিন্তু ফেটিয়ে নিলাম। তারপর কিন্তু তার মধ্যে ওটসটাও হয়ে গেছে, তাই কিন্তু বাবানকে খাওয়াবো বলে ওটসটা বাটিতে ঢেলেও নিচ্ছি। তারপর কিন্তু চলে এসেছি ঘরে। ঘরে এসে এই যে বিছানাটা দেখতে পাচ্ছ, বিছানার যে বেডশিটটা আর এই বালিশের কভারগুলো না খুব নোংরা হয়েছে। ওই যে এক সপ্তাহ আগে পেতেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, সেটাই কিন্তু এখন তুলে নেব। যেহেতু রোদ্দুর বেরিয়েছে, আমার তো জামা কাপড় কাচা হয়ে গেছে ওই সকাল সকাল, তাই কিন্তু আজকে আর ধোবো না, আজকে রেখে দেবো, কালকে কিন্তু একবারে ধুয়ে দেবো। মনে হচ্ছে রোদ্দুর বেরোবে কালকেও, সেই ভেবেই কিন্তু বিছানার চাদরটা ধুয়ে রেখে দেবো, মানে তুলে রেখে দেবো, কালকেই কিন্তু ধুয়ে দেওয়ার ইচ্ছা আছে বিছানার চাদরটা। আর কি জানো তো, বিছানা যদি গোছানো থাকে না বা বিছানার ওপর যদি ভালো বেডশিট পাতা থাকে না, বেশ সুন্দর লাগে কিন্তু দেখতে। ওই যে পুরো বিছানাটাই কিন্তু ঘরের শোভা পাল্টে দেয়। তাই কিন্তু আমি এখন চেষ্টা করি যতটা পারি মানে বিছানায় বেশ ভালো ভালো বেডশিট, ভালো ভালো প্রিন্টের বেডশিট পেতে রাখতে। আর এই দেখো, এই যে একটা বেডশিট, আমার কিন্তু এটা খুব প্রিয় একটা বেডশিট। হোয়াইট কালারের বেডশিট কিন্তু আমি এই দুটো ইউজ করছি। তোমরা আগে একটা দেখেছো যার ভেতর ওই যে পিঙ্ক পিঙ্ক কালারের ছাপা দেওয়া আছে, আর এইটা একটা ব্লু কালারের, বেশ কিন্তু ভালো লাগে আমার। আমার কিন্তু বেশ ভালো লাগে এইভাবে বিছানাটা গুছিয়ে রাখতে। আর আমি যখন বেডশিটটা ঠিক করি না তখন কিন্তু, আর আমি কিন্তু চারি সাইডে ম্যাট্রেসের ভেতর দিয়ে না মানে গুঁজে দিই। তোমার এই বেডশিটটা যদি চারি সাইডে ম্যাট্রেসের ভেতর দিয়ে গুঁজে দেওয়া হয় না, তাহলে কিন্তু এলোমেলো হয় না খুব সহজে। আর যেহেতু আমার বাবান থাকে বিছানায়, উনি তো আর একজন, উনি তো উঠলেই হলো, মানে বিছানার চাদর টাদর টেনে মেনে একাকার করবে। সেই কারণে কিন্তু আমি চারি সাইড দিয়ে এইভাবে গুঁজে দিয়ে থাকি, বেশ টান টান হয়ে থাকে কিন্তু আমার বেডশিটটা, আমার কিন্তু বেশ ভালো লাগে। ওই যে বললাম, একটা বিছানাই কিন্তু ঘরের শোভা চেঞ্জ করে দেয়।
আর তারপর কিন্তু এখানে এই যে বিছানাটা যেহেতু ঝেড়েছি বেশ ভালো করে, ওই ধুলো উড়েছে তো বলো তো, তাই চারি সাইডটা ভালো করে মুছে নিলাম। বিছানাটাও মুছে নিলাম, মানে বেডের এই সামনের দিকটাও মুছে নিলাম। আর এইখানে কিন্তু তোমার এই যে যেই শোকেসটা রয়েছে, শোকেসটাও কিন্তু আমি মুছে নিচ্ছি। মানে আমি সবসময় চেষ্টা করি এইভাবে কিন্তু মুছে নেওয়ার। আর বিছানা ঝাড়লে জানো তো এরকম না চারি সাইডে কিন্তু ধুলোটা ওড়ে, ধুলোটা উড়ে উড়ে কিন্তু চারি সাইডে এইভাবে মানে নোংরা হয়ে যায়। আমরা কিন্তু খালি চোখে এগুলো দেখতে পাই না, ফার্নিচারে কিন্তু ধুলো আটকেই থাকে। এই যে ঘরের ভেতর পাপোশ ঝাড়লেও কিন্তু ওই যে ধুলোটা ওড়ে না, আমরা কিন্তু ঝাড় দিয়ে বের করে দিই নিচ থেকে, কিন্তু ফার্নিচারগুলো মোছা হয় না, সেই কারণে কিন্তু ফার্নিচারগুলো বেশ নোংরা হতে থাকে। আমরা হয়তো খালি চোখে দেখতে পাই না, কিন্তু মুছলে হয়তো বুঝতে পারবো। তারপর কিন্তু ওই যে খাটের এই সাইডটাও মুছে নিলাম। তারপরে যে আমার ড্রেসিং টেবিলটা, আমার ঘরের সব থেকে প্রিয় জিনিস হচ্ছে আমার এই ড্রেসিং টেবিল। যখন জানো তো আমার বাপের বাড়ি থেকে জিনিসপত্র দেওয়ার কথাবার্তা বলছিল, ওই যে অনেকবার তোমাদের বলেছি সবগুলোই কিন্তু আমার পছন্দের জিনিস। মানে আমি সব কিছুর ফটো পাঠিয়েছি, সেইভাবেই কিন্তু সিলেক্ট করে করে বানানো হয়েছে। কিন্তু এই ড্রেসিং টেবিলটা না আমার পছন্দের না, কিন্তু আমাকে যখন জিনিসপত্র দিচ্ছিল আমি বলেছিলাম আমাকে কোনো কিছু দিতে হবে না, তোমাদের দরকার পড়লে আমাকে শোকেস দিতে হবে না বা সোনার কোনো জিনিস দিতে হবে না, তোমরা পারলে আমাকে একটা ড্রেসিং টেবিল দাও। কারণ আমার বিয়ের আগে থেকে এই ড্রেসিং টেবিলের একটা খুব শখ ছিল, সেই কারণেই কিন্তু আমার ড্রেসিং টেবিলটা বড্ড প্রিয় একটা জিনিস। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তার ভিতরে কিন্তু ড্রেসিং টেবিলটা মুছে তোমার আমি এখানে চলে এসেছি। এই যে বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলোর কিন্তু তেলটা একেবারেই কম আছে দিয়ে কিন্তু আমি হালকা গরম হয়েছে তখন বড়াগুলো ছেড়েছি, না হলে কিন্তু ওই যে বড়াগুলো বাইরেটা পোড়া হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। সেই কারণে কিন্তু এইভাবেই কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে। দেখো বড়াগুলোর কিন্তু হালকা ব্রাউন ব্রাউন কালার চলে এসছে, তাই কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আর আমি কিন্তু তুলে নিয়ে না একটা শুধু পকোড়া খেয়েও নিয়েছি। বাবানের পাপাকে অবশ্যই আগে দিয়ে এসেছিলাম, তারপরেই কিন্তু আমি খেয়েছি। তারপর আমার কিন্তু খুবই ভালো লাগছিলো, কিন্তু বাবানের পাপা বললো ওর ভালো লাগছে না। তারপর কিন্তু আমি এইখানে এই যে দইটা ফেটিয়ে নিয়েছি। আর বাবানের পাপা না অনেক কম দই নিয়ে এসেছে, দই অনেকটাই কম হয়ে গেছে, তাতে ওই যে জলের ভিতর ভিজিয়ে তারপরে কিন্তু চিপে চিপে আমি এর ভিতর দিয়ে দিয়েছি। আর চাট মশলাটাও আনতে ভুলে গেছে বাবানের পাপা, তাই কিন্তু বাড়িতে একটু চাট মশলা বানিয়ে এর ভিতর দিয়ে দিলাম।
একটুখানি শাড়ি পরে রেডি হয়েছিলাম রিলস করবো বলে, এর মধ্যে কারেন্টটা গেছে। আর এই দেখো অবস্থা, এইভাবে রেডি হয়ে কতক্ষণ থাকবো বলো, কারেন্ট নেই।
তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে।